এর মোরগ সব দেড় কিলো আছে না? দেড় কেজি। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে বসেছে। কেমন আছেন? ভালো আছেন না? বাজার কেমন যাচ্ছে আজকে? বাজার মনে হচ্ছে কেমন? কম। সবাই কম বলতেছেন। আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার কম ভাই।
এই দেখেন সবাই বলতেছে বাজার কম। এটি বাড়ির পালা নাকি ভাইজান? পালা মুরগি না? কত করে চাইতেছেন? কয়টা এখানে? চারটা। কত করে? সত্তর। দেশি না? সত্তর। দেশি মোরগ তো মাশাআল্লাহ এটি অনেক বড় দেখা যায়। এটি কয়দিনের বাচ্চা ভাইজান? এই যে বলের ভিতরে কইরা বাড়ি থেকে নিয়ে জমছে হগলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরো মনে করছিলাম বাজার দুমছে চলছে।
আমি ঠান্ডা পানি খাইতে পারেন না, অজু করতে পারেন না, কুলি করতে পারেন না, চিকিৎসা করে মানে করে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহাই বাজার থেকে। দর্শক, এই বাজারটা অনেক বড় একটা বাজার।
ঠান্ডা গরম কোনো জিনিস খাইতে খাইলে তা মানে করে করে
আজকে হাঁস মুরগি সহ সকল ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো এই হাটে। তো আমরা প্রথম পর্বে শুরু করব হাঁস মুরগি দিয়ে।
ব্যথা করে এক সময় দুই সময় করে বুঝলেন
চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। এখানে যে হাঁস মুরগিগুলো উঠেছে এগুলার দরদাম কেমন আছে এবং এখানকার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অনেক বড় একটা বাজার দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে আপনার হাঁস মুরগি নিয়ে বসে গ্রামের লোকেরা। ঐতিহ্যবাহী একটি হাট। তো আমরা এই যে এই পাশটা দিয়ে আপনার শুরু করি। দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে আপনার দেশি মুরগি নিয়ে আসছে। মাশাআল্লাহ। হেডি কে নিয়ে আসছে? কে নিয়ে আসছে? আপনি ভালো আছেন? বাড়িতে পালছিলেন নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে। এটি কত করে দাম চাইতেছেন আজকে?
ষাটটা বাইশশো টাকা দিতেছে,
সাতটা বাইশশো টাকা না? পিস কত করে পড়ে?
ওই তিনশো একটু উপরে পড়ে,
তিনশোর একটু উপরে পড়ে না? মাশাআল্লাহ। দরদাম করছে কত করে?
দাম হইতেছে চোদ্দশো।
চোদ্দশো দাম করে, দাম চাওয়া বাইশশো নাকি? আচ্ছা দর্শক, আপনারা দেখেন একটু ভালো করে কি পরিমাণ হাঁস মুরগি এই হাটে উঠে। পুরো বাজারের তথ্য আপনাদেরকে দিব, আর এই লুহাই বাজারে যত পুরো বাজারে যত ঐতিহ্য আছে সবই তুলে ধরবো। এই যে এই পাশে এক ভাইয়ের হাতে মুরগি দেখতে পাচ্ছি, ঝুলায় রাখছে, আবার খাঁচার ভিতরে রাখছে, ফ্যানের খাঁচার ভিতরে আর কি না? কেমন আছেন? ভালো আছেন না? কতগুলো নিয়ে আসছেন? হ্যাঁ, দশ পিস। মাশাআল্লাহ। বাড়ির মুরগি না? বাড়ির মুরগি। কত করে দাম চাইতেছেন এক একটা? এক একটা চাচ্ছে চারশো পাঁচশো টাকা করে। দেখি মোরগ গুলো একটু। এর মোরগ সব দেড় কিলো আছে না? দেড় কি মুরগিও আছে মাশাআল্লাহ। তাহলে দাম করে কত করে?
বাড়িবে
ও মাত্র আসছেন, মাত্র আসছে, এখনো দাম করে নাই আর কি। এই যে এখানে দেখেন বেশ মুরগি উঠেছে। এটা কি টাইগার মুরগি নাকি? টাইগার না? বাজার কেমন পাইতেছেন? ভালো না? বাজার ভালো না বলতেছে। টাইগার মুরগি কত করে দাম চাইতেছে? চারশো পঞ্চাশ টাকা পিস। এটা মোরগ মুরগি সবই আছে, মোরগ মুরগি সবই আছে। চারশো পঞ্চাশ টাকা পিস দাম চাচ্ছে। আর এখানে দেখেন প্রচুর আপনার দেশি মুরগি আছে, সিরিয়াল ধরে নিয়ে বসেছে। হাঁস আছে, রাজা হাঁস, সবকিছু পাওয়া যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে বসেছে। কেমন আছেন? ভালো আছেন না? বাজার কেমন যাচ্ছে আজকে? বাজার কম। অনেকেই তো দূর দূরান্ত থেকে আসে, আইসা ঘুরে যায়, বলে যে ভিডিওতে দেখাই কম, বলে পরে বাজারে গেলে দাম বাইরে যায়। হম, বাজারে আসলে কম পাইবে তো, এই বাজারে আসলে কম পাইবে বলতেছে দর্শক। এই বড় মোরগটা কত চাইতেছেন? ছয়শো। দুই কেজি ওজন হবে, ছয়শো টাকা দাম চাচ্ছে। এটি সাড়ে তিনশো করে কিনা, বিক্রি করবেন কত?
এই যে দশ বিশ টাকা।
দশ বিশ, মানে তিনশো পঞ্চাশ হইলে এরকম হইলে বিক্রি করবেন না আপনাদের কিনা আর কি। আচ্ছা, এই হাঁস কার? আচ্ছা, উনি কথা বলতেছে, আমরা এদিক থেকে আপনাদের হাঁস মুরগি দেখাবো। মাশাল্লাহ, এই যে এক বড় ভাইজান নিয়ে আসছে দেশি দেড়কি মুরগি দেখা যায় বেশি। দাদা কত করে দাম চাইতেছেন? চারশো করে না? দাম বলে কত? তিনশো করে বলে না? বাজার কেমন মনে হচ্ছে? বাজার মনে হচ্ছে কেমন? কম। সবাই কম বলতেছেন। আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
কম ভাই।
এই দেখেন সবাই বলতেছে বাজার কম, তারা কম।
যারা বিক্রি করে ভাই তারা কমে বলবো, কিনতে আসে ওরা বেশি বলবো। এটা
আচ্ছা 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 আচ্ছা। এখানে দেশি মুরগি আছে মাশাআল্লাহ। এটি বাড়ির পালা নাকি ভাইজান? পালা মুরগি না? কত করে চাইতেছেন?
আপনার পেজের নাম কি?
পাঁচশো। পাঁচশো টাকা করে বিডি ভাই, পাঁচশো টাকা করে দাম চাচ্ছে এগুলা। দাম বলে কত?
তিনশো।
তিনশো দাম বলে না? তিনশো করে দাম বলতেছে মাশাআল্লাহ। বেশ সুন্দর একটা হাট। প্রিয় দর্শক, এই ভাই বলতেছে তার সাক্ষাৎকার নিতে। তো কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আহ মুরগি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো, তেমন খারাপ না, ভালো না।
আচ্ছা আচ্ছা, এটি দাম কত চাইতেছেন?
এই যে আপনার আমি দাম চেয়েছিলাম ষোলোশো টাকা, দাম বলছে আপনার এগারোশো টাকা।
আচ্ছা, কয়টা এখানে?
চারটে।
চারটা। এগারোশো দাম করে, ষোলোশো চাওয়া, ষোলোশো চাওয়া।
হ্যাঁ দাম বলে এগারোশো, হ্যাঁ ষোলোশো।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ভাই ভালো থাকবেন আপনি।
আলহামদুলিল্লাহ। এই হাটে আপনার প্রচুর হাঁস মুরগি ওঠে।
কত টাকা?
এটি কি দেশি হাঁস ভাইজান?
বেশি হ্যাঁ
দেশি হাঁস না? মাশাআল্লাহ। এটি কি ডিম দিচ্ছে নাকি খাওয়ার জন্য? ডিম দিতেছে। পালার জন্য কেউ নিলে পালার জন্য, অথবা খাওয়ার জন্য নিলে খাওয়ার জন্য। কত করে চাইতেছেন?
জোড়া জোড়া চাচ্ছে বারোশো টাকা করে মাশাআল্লাহ। দাম কত করে হাটুরেরা?
আটশো বলে, এক হাজার বলে।
আটশো এক হাজার করে দাম বলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন লোহাই বাজার থেকে, এটা তেলিহাতি ইউনিয়নের ভিতরে। প্রচুর পরিমাণে আপনার বাচ্চাও পাবেন এই হাটে। হাট কিন্তু বসে সপ্তাহের দুই দিন, প্রতি শুক্রবার এবং সোমবারে। অনেক বড় একটা হাট এটা আর কি। এই যে চীনা হাঁস উঠেছে, বেশ বড় বড় সাইজের, বেচা কিনা চলতেছে এখানে। আমরা একটু ওই পাশে কথা বলবো। প্রচুর বাচ্চাও পাবেন এখানে, হাঁস মুরগি সবকিছু ওঠে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ। দাদা বাচ্চা কত করে বিক্রি করতেছেন আজকে? এখনো বেচেন নাই। দাম চাইতেছেন কত? কত করে? সত্তর। দেশি না? সত্তর টাকা করে দাম চাচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে বাচ্চা পাবেন এই হাটে আসলে। হাট বসে সপ্তাহে দুই দিন আর কি, শুক্রবার এবং সোমবারে। আপনার দেখেন কি পরিমাণ বাচ্চা উঠে থাকে। এই যে এই পাশে দেখেন বেশ বড় বড় রাজা হাঁস উঠেছে। দাদু এটি আপনি নিয়ে আসছেন নাকি? ভালো আছেন? তাহলে আজকে রাজা হাঁসের বাজার কেমন পাইছেন?
তিনশো দামে হলে দেখতে
এখনো দাম করে নাই? ও, এই বড়টা কত চাইতেছেন? বড়টা চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা দর্শক, অনেক বড় এগুলা মাশাআল্লাহ। আর এই ছোটগুলা
ছোটবেলা দুইটা চার হাজার,
দুইটা চার হাজার, দুই হাজার টাকা করে পড়বে এগুলা নিলে আর কি। আর এই চীনা হাঁস কত করে চাইতেছেন?
তিনটা হলো পনেরোশো বারোশো।
পনেরোশো, আর এটা হচ্ছে বারোশো। মোটামুটি বেশ বড় এগুলা কিন্তু আপনার, বেশ সুন্দর হাঁস উঠেছে। এই যে এই পাশে রয়েছে প্রচুর দেশি হাঁস, দেশি মুরগি, রাজা হাঁস। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো আছেন ভাইজান? হম, দেশি মোরগ তো মাশাআল্লাহ এটি অনেক বড় দেখা যায়। হম মাশাআল্লাহ, এগুলা দেখেন অনেক বড় সাইজ এবং দেখতেও বেশ সুন্দর এগুলা। এটির বাজার কত করে যাইতেছে আজকে? বারোশো টাকা জোড়া না? ওজন কিরকম হবে এগুলার? আটশো নয়শো গ্রাম না? মাশাআল্লাহ, মোরগ গুলা কিন্তু দর্শক অনেক বড়, দেশি তো সব না? দেশি, এই অঞ্চলেরই মাশাআল্লাহ। তাহলে দাম চাইতেছেন কত? ষোলোশো টাকা জোড়া, আটশো টাকা করে দাম চাচ্ছে, আর দাম বলে হাটে আপনার ছয়শো টাকা। হাটে আসলে কি বারে আসতে হবে? মানে এই হাটে আসলে কি বারে আসতে হবে? ভালো আছেন? শুক্রবার। আর সোমবারে নাকি হাট বসে? সোমবারে হাট বসে। বেশ, মানে শুক্রবার একটু বড় পরিসরে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখাবো। শুক্রবার আসলে এক বিশাল মিলন মেলা দেখা যায় গ্রামের মানুষের, বেশ ভালো লাগে। এক ভাই একটা চীনা হাঁস দড়ি দিয়ে বাইন্ধা নিয়ে এসে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখা হচ্ছে আর কি। কত চাইছেন ভাই? বাড়ির হাঁস হাজার ভাঙ্গা বলতেছে ক্রেতারা।
মাশাআল্লাহ, দেখা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় মুরগি আর কি। এটা কি মুরগি দাদা? টাইগার? টাইগার না, এটা ডিম দেয়। এটা কত চাইতেছেন দাম? পনেরোশো। ওজন কত এটা?
তিন কেজি
তিন কেজি ওজন আছে, পনেরোশো দাম চাচ্ছে হাটে। বেচা বিক্রি কত?
বারোশো।
বারোশো হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। এটি চীনা হাঁসের বাচ্চা না? ভালো আছেন? কত চাইতেছেন এগুলা?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। বাচ্চা তো একটু ছোট, দাম বেশি হয় না? একটু বড় গুলা তো দেড়শো টাকা দাম চায়।
এগুলি দেড়শো টাকা, বিশ তিরিশ টাকা বিক্রি হবে।
হম, এটিও দেড়শো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই হাটে আপনার প্রচুর হাঁস মুরগি ওঠে, বিভিন্ন জাতের হাঁস মুরগি ওঠে। এই যে এখানে চীনা হাঁস আছে। ভাইজান কেমন আছেন? ভালো না? বাজার কেমন আজকে?
মোটামুটি
মোটামুটি খারাপ। মোটামুটি খারাপ না? আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই যে বড়টা কত চাইতেছেন?
আঠারোশো টাকা।
বড়টা চাচ্ছে আঠারোশো টাকা দর্শক। বেচা কিনা
এটা কিনা পনেরোশো নিও।
পনেরোশো নিয়ত না? আচ্ছা, তাহলে চীনা হাঁসের দাম আগের চেয়ে একটু বাড়ছে না?
এটা ওজন আছে চার কেজি।
ওজন আছে চার কেজি মাশাআল্লাহ। দেশি হাঁস আপনার? এটি আরেকজনের না? আচ্ছা, এটি ভাই আপনাদের? আর দেশি হাঁস কত করে চাইতেছেন ভাইজান? সাতশো। সাতশো করে দাম চাচ্ছে এগুলা হাঁসা মাশাআল্লাহ। চীনা হাঁসের বাচ্চাগুলা কার আপনার? মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু বেশ সুন্দর, ছোট ছোট বাচ্চা। এটা কয়দিনের বাচ্চা ভাইজান? পাঁচ দিন না? আহ জোড়া কত করে বিক্রি করতেছেন? জোড়া একশো টাকা পিস আপনার বিক্রি হচ্ছে লোহাই বাজার থেকে মাশাআল্লাহ। হ্যাঁ দাদু ভালো আছেন? বেচাকিনি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ। জমছে হগলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরো মনে করছিলাম বাজার দুমছে চলছে। আচ্ছা, এটা তো বিরাট বড় মোরগ। হ্যাঁ, এটা কি জাত? আমি মোরগ দর্শক, এগুলা অনেক বড় সাইজ, কিন্তু ওজন কতটুকু আছে এটির? দুই কেজি ওজনের ফার্মি মুরগি উঠছে। তাহলে চাওয়া দাম কত? চাওয়া দাম
দাম হলো একটা হলো বারোশো টাকা।
একটা বারোশো, দুইটা চব্বিশশো। আর বেচা বিক্রি
কত আল্লাহ কত
কাস্টমারের উপরে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাজার হানি তো বেচা বিক্রি হইব না?
না হাজার না হাজার হইল।
আর উপরে হাজারের উপরে বিক্রি করবে দর্শক। যাই হোক মাশাআল্লাহ। স্যার, এটা টাইগার মুরগি নাকি? এদিকে আর আপনার আপনার আপনারই টাইগার মুরগি? এটি কত করে? লুক চলে গেছে। ও, এটি লুক চলে গেছে। যাই হোক মাশাআল্লাহ। এই হচ্ছে, এই পাশে আপনার প্রচুর হাঁস মুরগি আছে।
এই যে বলের ভিতরে কইরা বাড়ি থেকে নিয়ে এসে, বাড়ি থেকে নিয়ে এসেছেন নাকি? আজ বিক্রি করে বাজার হবে নাকি?
না, বাজার ঢুকে না, বিক্রি করে দিব আর কি।
আচ্ছা, বিক্রি করে দেবেন। এখন কি খেত খোলা আর কি এই করেন না, খেত খোলা লাগাইছে আর কি।
হ্যাঁ, এই কারণে
তাহলে দুইটা কত চাইতেছেন?
এটা তো আড়াই হাজার চাইছে,
আড়াই হাজার। দুইটা চাচ্ছে আড়াই হাজার টাকা। বেচা বিক্রি
বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো হলে বেচা বিক্রি হবে মাশাল্লাহ। দাম টাম বলছে
বলছে আমাদের
কত বলে?
আঠারোশো দুইয়ের নিচে কয়।
আঠারোশো দুইয়ের নিচে বলে না? আচ্ছা, এদিকে আর আপনার চীনা হাঁসের বাচ্চা? আচ্ছা আচ্ছা, হাঁস দিয়ে ফুটাইছেন? কত করে চাইতেছেন এগুলা?
দেড়শো।
দেড়শো? বেশি হয়ে যায় না? এটা কি সাদা হইব নাকি?
জি না, কালো সাদা মিলায় হবে।
কি কালার হইব? যাই হোক প্রিয় দর্শক, আমরা লোহাই বাজারের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো পরের পরবর্তী পর্বে আপনাদেরকে এই বাজারের হার অংশ দেখাবো, এই পাশের অংশটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এ পর্যন্তই শেষ করছি, আল্লাহ হাফেজ।